আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর বংশাল শাখার শোরুম থেকে বলছি। এখানে আমরা এক ট্রাক ইনসুলেশন ফোম নিয়ে এসেছি আপনাদের জন্য, আমাদের ক্লায়েন্টদের জন্য। এটা হচ্ছে আমাদের একটি শোরুম Sreenagar Enterprise, এবং এর পাশেই আমরা আরেকটি শোরুম নিয়েছি, এটারও সুন্দর ডেকোরেশন করা Sreenagar Enterprise. যারা বংশাল চৌরাস্তায় চলে আসবেন সেখানে আমাদের এই দুটো শোরুমে দেখতে পারবেন। এটা বংশাল চৌরাস্তায় আসলে রোকনউদ্দিন মসজিদের সামনে আসলেই আপনারা আমাদের এই দুটো শোরুম দেখতে পারবেন। শোরুমের মধ্যে আমাদের insulation foam, profile tin, টালি টিন এভরিথিং কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যেমন আগে আপনাদেরকে আমরা দেখিয়েছি অ্যালো সাদা কালার ইনসুলেশন ফোমগুলো, এবং এখন আমরা আপনাকে আমাদের এই শোরুমে আমরা যেমন যে ডাবল বাবল আপনার ইনসুলেশন যে ফোমগুলো রয়েছে, এই ইনসুলেশন ফোমগুলো আমরা আমাদের এই নতুন শোরুমে আমরা ঢুকিয়েছি। এবং আমাদের পুরাতন শোরুম, গোডাউন এবং কেরানীগঞ্জে আমাদের যে শোরুম রয়েছে সেখানে আমরা ইনসুলেশন নর্মাল যে ফোমগুলো রয়েছে সেগুলো আমরা ওখানে লোড করেছি। আমাদের এসব এই নতুন শোরুমে আসলে আপনারা বিভিন্ন ভ্যারাইটিস ক্যানোপি, অনেক নতুন নতুন আপডেট স্যাম্পল নিয়ে এসেছি। যেহেতু এটা নতুন শোরুম, তো আমরা চেষ্টা করছি এটাকে একটু অন্যভাবে অন্য আলোকে আপনার দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমগুলো, এবং এখানে আমাদের যে অ্যাম্পেট আমাদের কাছে এই মুহূর্তে এক ট্রাক যে নতুন প্রোডাক্ট এসেছে সেটা হচ্ছে আপনার ডাইনামিক পলিমার ব্র্যান্ডের, এবং এখানে চার মিলি পাঁচ মিলি থিকনেসের যে সাদা ফোম এবং অ্যাম্পেট ডাবল বাবল ফয়েল ইনসুলেশন সেগুলো রয়েছে। সুতরাং আপনাদের পাইকারি রেটে এরকম ইনসুলেশন ফোমের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।